লাউ এমন একটা সবজি যেটা শীতকালে খেতেই বেশি মজার হয়, কিন্তু সারা বছরই পাওয়া যায় এবং এটার এমন কোনো অংশ নাই যেটা খাওয়া যায় না। লাউয়ের খোসার একটা দারুণ রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা খেলে সবাই আপনাকে বলবে আর একবার করে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো লাউয়ের খোসার এই রেসিপিটা করার জন্য আমি লাউয়ের খোসাগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে পেঁয়াজ লাল করে ভেজে নিয়ে এতে পানি দিয়ে যাবতীয় মশলা দিয়ে দিব, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, আদা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর লাউয়ের খোসাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, ব্লেন্ড করা লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। এগুলোকে এখন মশলার সাথে নেড়ে চেড়ে অনেকক্ষণ বসে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে কিছুটা ধনেপাতা অ্যাড করে দিব। ধনেপাতা অ্যাড করে তারপর হচ্ছে আরও কিছুক্ষণ অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়, কিন্তু গায়ের পানিটা শুকিয়ে যায়, একদম ঠিক এই রকমটা। দেখেন আমার কিন্তু লাউয়ের খোসার রেসিপিটা একদম রেডি। আপনারাও বাসায় একবার হলেও এভাবে করা ট্রাই করবেন। আমার মেয়ে অনেক পছন্দ করেছে। আপনারাও বাসায় একবার এই রেসিপিটা করে দেখবেন, বাসার সবাই বারবার করতে বলবে। আসলে আমি এই রেসিপিটা আমার ছোট ভাইয়ের বউয়ের কাছে শুনেছি, ও বলল আপা এত মজা হয়েছে একবার হলেও করবেন। ঠিক যেমন বলা তেমনই করা, সাথে সাথে করে নিলাম। যেহেতু এখন লাউয়ের সময়, লাউয়ের খোসাটাও এভেলেবেল, তাই করে ফেললাম। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন এটার ফ্যান হয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।